খেলা সম্পর্কিত সকল ভিডিও পেতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে তাতে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে নিন।
হ্যালো ভিউয়ার্স, আমার আজকের নতুন একটি বিষয়ে আপনাকে স্বাগতম। ভেবেছিলাম আর ইউটিউবে থাকবো না, তবুও আপনাদের ভালোবাসায় আবার ফিরে এলাম। তো যাই হোক, আর আরেকটি কথা আপনাদের একটি ইম্পর্টেন্ট নোটিশ দিয়ে রাখি, এখন থেকে কিন্তু আমার 3 দিন পর পর একটি ভিডিও আপলোড হবে এবং কি নিয়ে ভিডিও আপনারা চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলুন। তো ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন পুরো ভিডিওটি, আপনাদের সাথে আছি আমি প্রান্ত। ভিউয়ার্স, বিষয়টি এরকম না যে আপনি ভিডিওটি দেখলেন এবং 50 রান করে ফেললেন। তো 50 রানের দিকে যদি আপনি যাত্রা শুরু করেন বা 100 রানের দিকে যাত্রা শুরু করেন, প্রথমে আপনাকে ছোট ছোট একটি ধাপ ধাপ পেরোতে হবে বা ছোট ছোট লক্ষ্য পেরোতে হবে। যেমন মনে করুন আপনি প্রথম 10 রান স্থির করবেন যে আমি প্রথম 10 বারে প্রথম 10 রান করব বা প্রথম 15 বলে প্রথম 10 রান করব। সো তখন আপনি প্রথম 10 রান করবেন। সো 10 রান পেরোনোর পরে আবার টার্গেট করবেন আরো 10 রান করব, তখন আবার 10 রানে পৌঁছাবেন। এভাবে যখন আপনি 20 রান করবেন তখন পর্যন্ত আপনি সিঙ্গেল নেন বা আস্তে আস্তে খেলেন, কিন্তু আপনি তখন যখন আপনি অনেকটা সেট হয়ে যাবেন, প্রথম 10 রান বা 20 রান করতে করতে কিন্তু আপনি খুবই সেট হয়ে যাবেন, তখন কিন্তু আপনি চাইলেও বড় শট খেলতে পারেন এবং তখন কিন্তু ভালো ফলটা আপনিই পাচ্ছেন। আর আরেকটি কথা, প্রথম 10 রান বা প্রথম 15 রান সবসময় আপনি চেষ্টা করেন অফ স্টেপে খেলার জন্য। আপনি যখনই পপিং ক্রিজে পৌঁছে যাবেন তখনই কিন্তু আপনাকে একটি কাজ করতে হবে, আপনি একটি সিঙ্গেল নিয়ে আবার অফ স্ট্রাইকে এসে পড়বেন। এতে করে কি হবে, আপনার কিন্তু একটি একটি সিঙ্গেল রান হয়ে যাবে এবং আপনি কিন্তু ম্যাচের সাথে অনেকটা সেট হয়ে যেতে পারবেন। আর তাছাড়াও আপনার কিন্তু রানের সংখ্যা আস্তে আস্তে বেড়েই যাবে। সো সবসময় এটা খেয়াল করবেন প্রথম 10 রান বা 15 রান অফ স্ট্রাইকে থাকার। আর তাছাড়াও আমরা কিন্তু সাধারণত ফোকাস করি ফিল্ডারের দিকে, কিন্তু এটা কিন্তু আমরা এক্স্যাক্টলি ভুল করে থাকি। আসলে আমরা যদি ফিল্ডারের দিকে ফোকাস করি তাহলে কিন্তু আমরা যখন বলকে হিট করতে যাই তখন কিন্তু বলটি সরাসরি ফিল্ডারের কাছে চলে যায়, কিন্তু আমরা আসলে সেটা কিন্তু এক্স্যাক্টলি ভুল করে থাকি। তখন আমাদের মনে একটা চিন্তা ভাবনা এসে পড়ে যে
আরে ভাই, এদিকেও ফিল্ডার ওদিকেও ফিল্ডার, বল যে কোথায় মারা যায় কোনো গ্যাপই তো পাইতেছি না।
কিন্তু আমরা যদি সেটা না করে আমরা যদি ফোকাসটা গ্যাপের দিকে ফোকাস করি এবং আমরা যদি এটা খেয়াল রাখি যে যে বলটা আসবে সেটা আমরা জাস্ট গ্যাপের দিকে ঠেলে দেবো, আমি তো এখানে গ্যাপ দেখতেই পাচ্ছি, তাহলে কিন্তু এই পজিটিভ থিঙ্কিংটা আপনাকে অনেক দূরে নিয়ে যাবে। তো সবসময় পজিটিভ থিঙ্কিং করুন। আর আপনাদের কাছে আমার একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং যদি আপনি আমার পরবর্তী ভিডিওগুলো পেতে চান এখনই নিচে লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি এনেবল করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.